গণহত্যার বিচার চলাকালীন অবস্থায় দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের দাবি জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। সকালে রাজধানীর জুরাইনে কবরস্থানে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের কবর জিয়ারত শেষে কথা বলেন তিনি। জানান, আওয়ামী লীগের বিষয়ে অবস্থান স্পষ্ট, তাদের বাংলাদেশে রাজনীতি করার অধিকার নেই। গণ অভ্যুত্থানে নিহতদের পরিবার ও আহতদের পাশে জাতীয় নাগরিক পার্টি সবসময় থাকবে বলে জানান আহ্বায়ক।
রাজধানীর জুরাইন কবরস্থানে পবিত্র ঈদুল ফিতরের দিনে ২৪-এর শহীদদের কবর জিয়ারত করে জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ। সাথে ছিল শহীদ পরিবারের সদস্যরা। কবর জিয়ারত করতে নিজেদের চোখের পানি ধরে রাখতে পারেনি তারা।
যদি কারো ছেলে সন্তান হারিয়ে গেছে, তাদের রুহের মাগফিরাত কামনা করার জন্য আমরা আসছি।
আওয়ামী লীগের কোনো জায়গাই নাই বাংলাদেশে, কারণ আমাকে সন্তান গেছে গিয়া।
এ সময় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, সরকারের পক্ষ থেকে শহীদ পরিবারের পাশে দাঁড়ানোই কমতি রয়েছে। ভাতাসহ অন্যান্য প্রতিশ্রুতি যাতে দ্রুত বাস্তবায়ন হয় সে দাবি জানান তিনি।
আর সরকারের পক্ষ থেকে পাশে দাঁড়ানো, সহযোগিতা দাঁড়ানো, আমি মনে করি যে সেখানে কিছু কমতি রয়েছে, সেটা আরও বাড়ানো উচিত। আমি যখন দায়িত্বে ছিলাম আমার জায়গা থেকে চেষ্টা করেছি এবং যে পরিবারগুলোকে যে ধরনের সহযোগিতা এবং মাসিক ভাতার বিষয়টা, সেটা আমি থাকা অবস্থায় সেটা ঘোষণা হয়েছিল, কিন্তু সেটা ঈদের আগে দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা যোগাযোগ করেছি, কিন্তু ঈদের আগে তারা দিতে পারেনি।
নাহিদ আরও বলেন, গণহত্যা বিচার চলাকালীন অবস্থায় দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে।
আওয়ামী লীগ বাংলার মাটিতে আর রাজনীতি করতে পারবে না। ৫ই আগস্ট আওয়ামী লীগ এবং মুজিববাদের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ রায় দিয়েছে, ফলে সেই রায় কোন প্রক্রিয়ায় কার্যকর হবে এখন সেটি হচ্ছে আলোচনার বিষয়। যেহেতু বিচার চলতেছে, আমরা বিচারের প্রতি আস্থাশীল। আমরা মনে করি বিচার এবং রাজনৈতিক ঐক্যমতের মাধ্যমে আওয়ামী লীগ বিষয়ে যে সুরাহা, যে নিষিদ্ধের যে বিষয়টি, সেটি সমাধান হতে পারে। কিন্তু আপাতকালীন হিসেবে আমরা বলছি যে আওয়ামী লীগের নিবন্ধনটি বাতিল করা উচিত।
শহীদ পরিবার যাতে ন্যায় বিচার পায় সেটি গুরুত্ব দিচ্ছে ncp, সবসময় থাকবে তাদের পাশে। লামিয়া তিথি, Jamuna news, ঢাকা।